এটা তোমার খালামণি। তাবিব ব্যাগ দেখিছো? কত নেক্সট ইয়ার, হ্যাঁ নেক্সট ইয়ার ঠান্ডার সময়। হ্যাঁ হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শুভ সকাল। আজকে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, সম্ভবত আজকে 9 ডিগ্রি টেম্পারেচার আমাদের এখানে। তো রুকাইয়াকে আপনারা সবাই চিনেন। আমি তো এবার খুবই অল্প সামান্য টুকটাক জিনিস এনেছি। তো এই যে রুকাইয়া মাথাটা তো আশ্রয় চলে আসছে। উমা, এটা আমার ছোট বোন, মাথাটা তো আশ্রয় চলে আসছে। রুকাইয়ার জন্য টুকটাক কিছু জিনিস। বাবু তুমি কোন ক্লাসে শোনা এবার?
3।
থ্রিতে? তুমি কলম দিয়ে লেখো না পেন্সিল দিয়ে লেখো?
কলম।
এখনই কলম দিয়ে লেখো, পেন্সিল দিয়ে লেখা লাগে না? 2 পর্যন্ত লিখিছো, মানে এইবার থ্রিতে উঠলা। রোল কত হয়েছে?
9।
9 হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে রুকাইয়ার জন্য ক্লিপ। আপু এবার তেমন কিছু আনি নাই বুঝছো, বড় মাই ছিল তখন দিছিল তোমার। আর এই যে, আর ইয়ে তাজিম ভাই চলে গেছে।
হ্যাঁ।
আমার চাচার দুই ছেলে মেয়ে, বড়টা তাজিম হলো ইয়েতে মাদ্রাসা না বাবু, হাফেজিয়া না? কয় পারা হয়েছে ভাইয়া?
জানি না।
জানো না? আজকে স্কুল নাই?
না।
নাই? তাবিব দেখো, এটা তোমার খালামণি। তাবিব এক দেখিছো? ও তো বাইরে যায় না, ওদিন গেছিল, যায় কাদি টাদি চলে আসে। তুমি তাবিয়ার সাথে খেলো? সকালে নাস্তা করেছো?
হ্যাঁ।
কি খাইছো?
রুটি।
রুটি খাইছো? আচ্ছা তো যাও। আব্বু যে ওকে কি আদর করতো। তোমার তোমার বড় আব্বুর কথা মনে আছে বাবু? মনে নাই? এই যে রাজপুত্র, এ তো ঠান্ডা লাগে না? ঠান্ডা লাগে না? আর তোষান কো? তোষান এখনো ওঠেনি?
ঘুমায়।
কত রাত্রে ঘুমাইছিল তোষান?
যখন মোবাইল চার্জ শেষ, তখন আমি ঘুমাইতে গেছিলাম, তখন আমার 10টা না 11টা বাজে, তখন 12টার পর ঘুমাই।
হ্যাঁ, এই জন্য উঠছে না। কি ঠান্ডা তান, সেই ঠান্ডা সেই। যে তাবিব তো অনেক সকালে উঠে গেছে জানিস, ও 8টা বাজে উঠে গেছে, 8টা না আরো আগে।
কয়টা বাজে? ওখানে গেমের অ্যাড আসে আর ইনস্টল করে।
ও তাই তো করে, সারাদিন এইসব করে ও।
খুঁজছে না কেন?
এই যে তানের জন্য আমি এক সেট মানে 7টা একটা কলমের সেট নিয়ে আসছি। এই কলমগুলো খুব ভালো, আমি তানের জন্য নিয়ে আসছি, আর তোষানের চাচাতো ভাই ওর জন্য নিয়ে আসছি। আর একজন দেখেন আমাকে ফিঙ্গার দিতে বলতেছে, বলছে আম্মু ফিঙ্গার দাও, আম্মু ফিঙ্গার দাও, আম্মু ফিঙ্গার দাও।
হয় না তো বাবু, এটা বাবার ফিঙ্গার দেওয়া। মানে বাবাকে কই বাবা বলো, এটা বাবার ফিঙ্গার দিয়ে করা। এখন বাবাকে কোথায় বাবা বলো? আমার ফিঙ্গার হচ্ছে না, তুমি দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ সে দেখ সবগুলো লাগাই দেখ, হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ দেখছিস সব কি বুদ্ধি।
তাও বুঝতেছে না, সোজা করে।
আমারটা হচ্ছে না।
আমরা যাচ্ছি হলো, কোথায় যাচ্ছি বাবু আমরা? হ্যাঁ ওই যে লিমা, আমার যে ফুফাতো বোন, মানে আমার ফুফুর বাড়িতে। লিমা তো থাকে নাটোরে, ও থাকে বাসায় ওর হাজবেন্ডের সাথে চাকরি সূত্রে। আর আমরা যাচ্ছি হলো আমার ফুফুর বাড়িতে। আমার ফুফু নতুন বাড়ি করার পরে আমি যাই নাই একবারও, তো এই যাচ্ছি আর কি। তো আমাদের প্রিন্সেসকে দেখেন, আমাদের প্রিন্সেসকে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে। আমাকে বলতেছে ফুপ্পি তুমি তো আমাকে একবারও বললা না আমাকে কেমন লাগতেছে। তা আমি বললাম তোমাকে প্রিন্সেসের মতো লাগতেছে। ওর যে এই টুপিটা এত পছন্দ হয়েছে, আমি আগে জানলে এরকম টুপি আরো 2-3টা ওর জন্য নিয়ে আসতাম। তুমি আমাকে বলো নাই কেন যে ফুপ্পি আমার জন্য এরকম আরো টুপি নিয়ে আসো, তাহলে আমি তোমার এখানে তোমার নাম লিখে দিয়ে তোমার জন্য এরকম টুপি নিয়ে আসতাম। নেক্সট ইয়ার, হ্যাঁ নেক্সট ইয়ার ঠান্ডার সময় ইনশাআল্লাহ। আমি তো বুঝতেই পারিনি তোমার যেটা এত পছন্দ হবে। ধুইতে হবে টুপিটা, হোয়াইট কালার তো, হোয়াইট না ঠিক ক্রিম কালার। তো এই যে আমরা সব রওনা দিছি, সামনে হলো মিস্টার তান সাহেব, তান এই যে সামনে তান, পিছনে হলো এই যে আম্মু, আম্মুর কোলে হলো আম্মুর কুটিটা, আম্মুর নাতনি, আর এখানে তাবিব। দেখি তাবিব তোমাকে একটু দেখাও, এই যে তাবিব, হ্যাঁ আর এই যে এটাকে
একটু গন্ধ লাগে না,
মিস্টার তোষান আর আমি। এই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রাতের ভিউ একটু দেখাইছিলাম, এটা হলো দিনের ভিউ। আর কুয়াশা চারিদিকে, আজকে মনে হয় রোদ উঠবে না, আজকে আর রোদ উঠবে না, চারিদিকে কুয়াশা। এখন অলরেডি 11:30 বাজে, তারপরেও রোদের কোনো নামগন্ধ নেই। এই যে আমরা শরীফুল ভাইয়ের গাড়িতে করে যাচ্ছি। 11 বাজতেছে, দেখো এখনো ইয়ে নেই, সান নাই। 11:30
আমারটা 11:19,
ওই আর কি, 13 আর 19 সেম টু সেম।
হ্যাঁ
তো আমরা আসছি মিষ্টি কিনতে, দেশে এই একটা সুবিধা না। খাবি কিছু? হ্যাঁ দেখ কিছু খাবি কিনা।
কি খাবো? সিঙ্গারা খাবো।
সিঙ্গারা খাবে? আচ্ছা না পার্সেলে দিয়ে কয়টা খাবি?
পার্সেল দেবেন, এখানে বসে খাবো।
দুইটা দিলে।
আর এই যে মিষ্টি নিচ্ছি, এটা কি বললেন ভাইয়া মিষ্টির নাম?
ক্ষীর ভাজা।
ক্ষীর ভাজা, আচ্ছা। এই মিষ্টি নিচ্ছি 1 কেজি। দেশেই একটা সুবিধা, তাই না, কোথাও গেলে মিষ্টি নেওয়া যায়। আর এখান থেকে নেই, কি জানি বলে, এখানেও আরো বিভিন্ন টাইপের মিষ্টি আছে, উপরেও আছে ইলিশ পেটি, তারপরে প্যারা। আর হলো, আর এখান থেকে রসগোল্লা দিবেন?
রসগোল্লা দিবে 1 কেজি।
দেন, ইয়ে দিয়েন না, ঝোল বেশি দিয়েন না, ঝোল কম ছাড়া, হ্যাঁ ঝোল বাড়ে দেন। রসগোল্লা নেই 1 কেজি, এটা নিলাম 1 কেজি। তার হলো সিঙ্গারা খাবে না? আর কিছু খাবে? গরম গরম ভাইজে দেন তাহলে ওরা একটু। সিঙ্গারা ভাজা আছে? ও আচ্ছা দেন। ও ঠিক আছে। এই জায়গার নাম কি বাবু? ভেড়ামারা সুইটস। এই যে আমার ফুফুর বাড়িতে চলে আসছি আমরা। আমাদের ওইখান থেকে আধা ঘন্টা মতো টাইম লাগে আর কি। আমার ফুফা নিচে বসে আছে। ও অনেক সুন্দর, অনেক সুন্দর, সামনে গাছপালা আছে, অনেক সুন্দর বাড়ির কাজ চলতেছে। তো আমার ফুফা নিচে বসে বসে কাজ দেখতেছে। ও ঠান্ডা। আর এই যে বাচ্চারা সব, তো আমার, আপনারা দেখছেন হয়তো বা লিমার ভিডিওতে টুকটাক, যাই হোক লিমা তো এখন নাই, ওর শ্বশুর বাড়িতে আছে। ও মাগো, এই যে দুইজন, এই জায়গায় কি ফুটবল খেলার জায়গা রে? হ্যাঁ, নিচে যায় খেলে গাজা। হ্যাঁ, এটা তৌসিফের রুম। আর এই যে কিচেন, আর এই তো ড্রয়িং ডাইনিং, পুরা বিশাল বড় ড্রয়িং ডাইনিং। আমার একটাই ফুফু কিন্তু, আমার আর ফুফু টুফু নাই, একটাই ফুফু। এটা আবার ফুফাতো ভাইয়ের রুম। তো এবার অনার্স ভর্তি হইলো আর কি। অন্ধকার, লাইট কই আমার? তোমার ইয়ে, আমার ব্যাগে লাইট কই? লাইট, ওই যে লাইট, এই যে লাইট, এই যে সব রুমের সাথে ওয়াশরুম। আস্তে, এখানে আস্তে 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 আস্তে। আন্টি রান্না করতেছে, আন্টি একটা একটা রান্না করে এনে টেবিলের উপরে রাখতেছে। সালাদ কাটা হয়ে গেছে আন্টির, ডাল রান্না হয়ে গেছে। এটা আমার ফুফা ফুফুর রুম। আমার আন্টি, আমরা আন্টি ডাকি ছোটবেলা থেকে, ভাইয়া আন্টি ডাক শিখছে, আন্টির সাথে সাথে আমরাও, ভাইয়ার সাথে সাথে আমরাও আন্টি ডাক শিখছি। এই যে ছাদে যাব, ছাদে অনেক গাছ আছে। আর ওইটা আমার যে বোনের রুম, লিমার রুম, ওই একই রকম সব। আর এই যে আন্টি,
আমি টেবিলে তুই তখন দেখ
এই যে আমার ফুফু, ফুফু তো বলি না, তাকে বলতে কেমন লাগে, আমরা তো আন্টি বলছি, আন্টি বলছি দাঁড়া আমি গুছাই টেবিলে দিই, তারপরে তুই দেখাইস। আমি বললাম কোনো সমস্যা নাই আন্টি, রান্না করতে গেলে সবারই এরকম হয়।
না বলেছি।
এই যে আমি যখন মেহমান আসে রান্না করি, তখন তো মানে কোনটা সারে কোনটা করব একদম ইয়ে হয়ে যায়।
ওই তোমার বিদেশের মতো আমাদেরও দেশে অবস্থা, বুঝছো?
ও তাই না, ও এরকম।
ওরে হয় কি
আর আমার সত্য কথা বলতে আমার এই আন্টি হলো বিয়ের থেকে শুরু হয়েছে এখনো পর্যন্ত মেহমানদারি করাই লাগে, মানে আন্টির মেহমানের শেষ ছিল না। আন্টি যখন নাটোর থাকতো তখন আমি গেছি, গিয়ে কয়েকবার থাকছি, মানে আমি তখন দেখছি যে এক সকালবেলায় আন্টির দেখা গেছে 5-6 পদের নাস্তা বানাইতে হইতো, এইটা খাবে ওইটা খাবে। তো আন্টির অনেক ধৈর্য, আব্বুও বলতো এখনো করা লাগে, এখনো করা লাগে, ওই তো করা লাগে।
এখনো করে বসে ভাত খাই, আমরা রুটি খাই।
আর এই যে ইলিশ, আন্টি আপনি কি জানেন এই ছোট ইলিশই সবচাইতে মজা বড় ইলিশের চাইতে?
রাগ করে ছোট দেয় কিন্তু খাইতে ভালোই লাগে, তেল থাকে।
ভালো লাগে, হ্যাঁ অনেক মজা লাগে ছোট ইলিশ গুলা, অনেক মজা লাগে খাইতে, অনেক মজা লাগে।
অবশ্য ছোট ইলিশের কাটা কিন্তু নরম।
মাশাআল্লাহ, এই যে দেখেন কি সুন্দর গোলাপ, বিশাল বড় বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখান থেকে শুরু হয়েছে গাঁদা ফুল। এই যে এটাকে বলে হলো, এই ফুলটাকে বলে হলো চন্দ্রমল্লিকা। এটা চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার অনেকগুলা কালার হয়, এই কালারটা খুব সুন্দর। এগুলো শীতকালের ফুল কিন্তু। আর এই যে দেখেন গাঁদা ফুল, এটাও একটা গোলাপ গাছ, এটা মনে হয় অন্য কালারের গোলাপ, লাল গোলাপ মনে হচ্ছে। এটাও চন্দ্রমল্লিকা। এদিকেও আছে দেখেন, এদিকেও চন্দ্রমল্লিকা, বেগুন গাছ। মানে আমার ফুফু, মানে আমার আন্টি, আমার ফুফার গাছের অনেক শখ, বিশেষ করে আমার ফুফাতো বোনেরও আরো অনেক শখ। এদিকে বাবু, এই যে এদিকে দেখেন, এটা একটা গোলাপ, কি সুন্দর লাগছে না তান বল?
হুম।
গাঁদা ফুলগুলো কত বড় বড় হয়েছে দেখ বাবু, কাছ থেকে দেখা। এই যে দেখেন কি সুন্দর, এখানে দুইটা অবশ্য, এটা দেখেন কত বড় হয়েছে, এই যে দেখেন, এটা আর একটা গোলাপ। এই গোলাপের কালারটা দেখতাম,
পিঙ্ক আর রেড মিক্সার লাগতেছে।
অনেক সুন্দর, অনেক অনেক। এদিকেও আছে অনেক, ওইদিকেও আছে, ওইদিকে এই যে হলুদ হলুদ গোলাপ, তান দেখ হলুদ গোলাপ।
হ্যাঁ,
আন্টি বলতেছে এই গাছটাতে নাকি পোকা লাগছে, পোকা লেগে গাছটা ই হয়ে যাচ্ছে, নষ্ট করে দিচ্ছে পোকা, কলিগুলা খেয়ে ফেলতেছে পোকা, কি জানি বিচ্ছুর মতো নাকি পোকা লাগছে। ওইদিকেও আছে বাবু দেখো, এদিকেও আছে। চল, এটা কি গাছ? আঙ্গুর গাছ নাকি?
কোনটা?
এটা আঙ্গুর গাছের মতো লাগতেছে।
এটা?
এই গাঁদা ফুলগুলো এক কোনোটা ব্রাইট ইয়েলো আর কোনোটা হলো লাইট ইয়েলো আর কি। এই তো এটা হলো ফুফুর বাড়ি। ফুফুর এই নতুন বাড়ি করার পরে আমার আর আসলে আসা হয়নি, আগে আসছি, অনেক আগে আসছি, ফুফুর শ্বশুর বাড়িতে আসছি। ওইদিকে ভিতরে গেলে শ্বশুর বাড়ি না বাবু? আমার তান আসছিল না কয়েকদিন আগে, তান আসছিল কয়েকদিন আগে। বাবু ছবি তোলো তো বাবু, ভিডিও থেকে একটা ছবি নাও ওই গোলাপ ফুলের
আচ্ছা।
কাছে ধরুন না।
আন্টি মোটামুটি সব রান্না বান্না করে টেবিল একদম সাজাই ফেলছে। এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা সুন্দর একদম ঝোল ঝোল করছে, সুন্দর ঘ্রাণ আসতেছে ইলিশ মাছের। এখানে আছে সালাদ, সালাদ মাখাইতে হবে, বাচ্চাদের সবার নাকি খিদা লেগে গেছে। এত তাড়াতাড়ি সব কেন খিদা লাগলো বুঝলাম না। বেগুন ভাজি করছে আন্টি, তারপরে হলো এখানে আলু ভাজি ইয়ে দিয়ে করলা দিয়ে, আর আন্টি গরু মুরগি এগুলো রান্না করতেছে। আম্মু হলো ওখানে তাবিয়াকে খাওয়াচ্ছে। আর এই যে দুই ভাই, আর আজকে তো রোদ উঠলোই না, তো উঠলোই না রোদ। হয়েছে তাবি, ফ্ল্যাশ করে দিও। আম্মু আম্মুর দায়িত্ব পালন করতেছে, এই যে নাতনিকে নিয়ে দায়িত্ব পালন করতেছে। দিচ্ছে বাবা, দিচ্ছে দিচ্ছি, খাইতে দিচ্ছি।
তুমি পারবা।
আর এই যে মিস্টার তাবিব সাহেব, খাবা ভাত খাবা?
বুদা বুদা হলে আমি বেশি বড় কালেক্ট করতে পারতাম।
তাবিব খাবে না। ইস, কুষ্টিয়ার দই না রে? না, ভেড়ামারা এখানকার। আমাদের এলাকার এটা ঐতিহ্য, বিয়ে বাড়ি হোক দাওয়াত বাড়ি হোক যেই বাড়ি হোক, আমরা হলো দইটা থাকে আর কি, শেষ পাতে দই। আমাদের এই যে গোপাল ভাঁড় দই খাবে। গোপাল ভাঁড় আর একটু খা,
না না না।
আর একটু খা।
আর একটু খা, আরে কিছু হবে না, একটু খালি শুকায় গেছিস না বাবু।
ওই যে আম রূপালি তো ওই জন্যই হলো কলম দিছে বিভিন্ন জাতের আম।
দইটা মজা হবে টান, দেখ অনেক ঘন।
নতুন তো, কে বলছে নতুন?
এ তুই বসে বসে খালি কাক সালাম দিয়ে যাচ্ছিস, একা একা সালাম দিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো ভাই, ওই একটাই শিখেছে। আল্লাহ, এটা মজা তো বাবু, খাই ফেললা না, দেখে আমি খাই ফেলি এরকম। খুব পছন্দ ফুবাই দেশি কই। আমি যখন আগে আসতাম আব্বু অল্প করে হলেও আমার জন্য আনে রাখতো না, আমার শ্বশুরও আনে রাখছিল, আমি আমার শ্বশুর বাড়িতেও খাইছি আলহামদুলিল্লাহ।
কিন্তু একটা তো পারিনি, হাঁস তো হাঁস কিন্তু।
না, হাঁস আমার যে খুব পছন্দ ফুবা তা না, হাঁস খাইছি, আমার যা নিয়ে আসছিল রাজশাহী থেকে আমার শ্বশুর বাড়িতে খাইছি। কত কিছু করছে আন্টি দেখো একা হাতে।
না, একটা ডিম করতাম থাকবে বা আজকে করবো না।
না না, হ্যাঁ আমার, হ্যাঁ ডিম তোষি ভাই, ভাই আয়।
এই এই টান, এই এসো খাও, আসো।
তাদের খাওয়া শেষ ফুবা, ওরা দুজনের খাওয়া শেষ, দুজনে খাই নেছে। হ্যাঁ তোষানো খাইছে দুইজন। তোষি ভাই আয়, তোষি ভাই হ্যাঁ খায় নে। বয় তোষি বয় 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 বয়।
দাও তো ভাতটা দাও, তখন রাখার জায়গা নাই ছিল।
আন্টি বসেন তো, তোষি বয়।
কত কিছু, পুরো টেবিল ভর্তি। তারপরে ফুবা বলতেছে কিছুই বলে করতে পারেনি। তবে আমার ফুবা তো খাওয়াইতে পারছে না। আমার মনে আছে আমার জোর করে করে কলা খাওয়াইতো, আমি কলা খাবো না, একটা খাওয়ার পরে আর একটা খাওয়াবো। তখন আমি কি পরীক্ষা দিয়েছিলাম মা জানো? ম্যাট্রিক পরীক্ষা।
হ্যাঁ, এই তাকাও।
আমি তাকাবো?
হ্যাঁ, তুমিও তাকাও। না, হ্যাঁ।
হয়েছে?
না।
যা খেয়ে দিও। তো খাওয়া দাওয়া শেষ করলাম, করে আন্টি আমি অনেকক্ষণ গল্প করলাম, আম্মু আবার একটু ঘুম দিল। তারপরে এখন হলো ঠিক বিকাল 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 না, ঠিক সন্ধ্যার আগে আগে এখন আমরা যাচ্ছি আন্টিদের আশেপাশে, আন্টি যারা আছে, আমরা কি বলি আপনারা, মানে চাচাতো ভাইটাই আমার ফুবার, তাদের সাথে তাদের বাড়ির ঘরে একটু দেখা করতে। আর আমার ফুবাদের একদম আদি বাড়িটা আপনাদেরকে দেখাবো। চলো চলো যাচ্ছি। আর আন্টি তো দোতলা, উপরতলায় আন্টিরা থাকে আর নিচতলা সবই ভাড়া দেওয়া। এই তোমরা কোথায় যাচ্ছ? বেড়াইতে। একদম রাস্তার পাশে না আন্টি? এই জায়গায় রুমাইসা দৌড় মারিছিল। আল্লাহ,
এই মাঝে মধ্যে তো ইয়ে যায়, কুষ্টিয়ার বাস এদিক দিয়ে যায়।
আর লিমা আসলে কোন দিক দিয়ে নামে?
12 মাইলে নামে।
ও, তারপর দিক দিয়ে যায়।
তোরা এদিক দিয়ে আসলি?
না, আমরা এই দিক দিয়ে আসি।
না মানে 12 মাইল দিয়ে ভিতরে ঢুকলি?
তা তো জানি না কোন দিক দিয়ে আসি আম্মু।
ও
এই যে আমার ফুবার বাড়ি, এখনো রং হয়নি, হচ্ছে আর কি আস্তে আস্তে। নিচতলাটা ভাড়া, গোডাউন আছে, ভাড়া দেওয়া আছে। আর এই যে সব আশেপাশে সবাই। এটা কার বাড়ি আন্টি?
পাপনের বাড়ি বলে, দুদু দুদু বলে।
এই ফুল ছিঁড়ে না, ফুল ছিঁড়ে না, বকা দিবে ওরা, বকা দিবে, বকা দিবে, বকা দিবে, ফুল ছিঁড়ে না বাবু। চলো তাহলে চলো, ভিতরে ভাড়া দেওয়া আছে দুই একটা।
তিনটা ভাড়া দেওয়া আছে।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ মা,
কাজ করছে যে
হ্যাঁ ওই ফুলটা আমরা দেখছি। হ্যাঁ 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 আমরা দেখছি। তো আজকের ব্লগটা এতটুকুই রাখি। নেক্সট ব্লগে ইনশাআল্লাহ আপনাদের সাথে আরও টুকটাক অনেক কিছু শেয়ার করব। আজকের মতো তাইলে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার শর্ট ট্রিপে আসছি, তারপরও ভালোই বেড়ানো টেড়ানো হচ্ছে। গতকালকে তানজিলার ওইখানে গেলাম, আজকে ফুপুর এখানে আসলাম। আমার ফুপুর এখানে আমি লাস্ট কবে আসছি আমার ঠিক মনে পড়ে না। আজকের মতো তাহলে বিদায় নেই, আল্লাহ হাফেজ।